ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ পুলিশ আধিকারিকের গাড়ির। সংঘর্ষে মৃত্যু হলো গাড়ি চালকের। ঘটনায় গুরুতর জখম হয়েছেন বীরভূমের মুরারোই থানার ওসি সাকিব সাহাব। তাকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ভোরে পথ দুর্ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের মহম্মদবাজার থানার গনপুরে। মৃত চালকের নাম হামিদুল শেখ। তার বাড়ি বীরভূমের পাঁরুই এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাকিনাড়ার নিজের বাড়ি থেকে একটি চার চাকা গাড়িতে করে মুরারি ফিরছিলেন মুরারি থানার ওসি সাকিব সাহাব। গনপুরের কাছে একটি লরিকে ওভারটেক করার সময় সামনের দিক থেকে আসা একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওসি গাড়ি চালক হামিদুল শেখের। গুরুতর জখম হন ওসি। খবর পেয়ে পুলিশ তাদের উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পুলিশ ডাম্পারটিকে আটক করেছে।
কি জানেন?
একটা দুর্ঘটনা ঘটেছে। কোথায়?
কোথায় হয়েছে?
গনপুর জঙ্গলে।
কার সাথে কিসের দুর্ঘটনা?
চার চাকার সাথে লরি রয়েছে কিছু সময়।
যা দুর্ঘটনা হচ্ছে, সে কি গাড়িতে যাচ্ছিল সাত চাকাতে?
চালাচ্ছিলেন।
সে তো ড্রাইভার, কি নাম তার?
শেখ সাবরুদ্দিন।
কোথায় বাড়ি তার?
বাড়ি ছোট বড় কুষ্টুরি।
তিনি কি কাজের সাথে যুক্ত ছিলেন?
ড্রাইভারি করতেন উনি।
কিসে?
পুলিশের গাড়ি। পুলিশের গাড়ি।
কোথায়, কোন থানা?
পাইকর থানা।
আহ, তা তার কি আহত হয়েছে না মারা গেছে?
আহত হয়নি, মারাই গেছেন উনি। এখনো পর্যন্ত যা খবর তাতে মারাই গেছে।
কোথায় নিয়ে এসেছে?
সিউড়ি থানাতে মর্গে ভরা আছে, সিউড়ি হাসপাতাল।
সিভিল হসপিটাল।
হুম।
আপনার নাম?
সেকেন্দার খান।
আপনার বাড়ি?
খুশনাবাদ।
আপনি কেমন?
আমি ওর সম্পর্কীয় জামাইদাই হয়।